সো নমস্কার ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? সো ফ্রেন্ডস, আজকে আমরা বলবো আপনি যদি কোথাও বেড়াতে যেতে চান বা কোথাও কোনো দরকারে যদি ট্রেনে যাত্রা করতে চান তাহলে সেটা কিভাবে যাত্রা করবেন। অ্যান্ড ফ্রেন্ডস, যেটা বলবো, সাপোজ আপনি যদি howrah থেকে যদি আপনি pune তে যেতে চান তাহলে কিভাবে জানবেন যে কোন কোন ট্রেন অ্যাভেলেবেল রয়েছে, ঠিক আছে, এবং সপ্তাহে কতদিন চলে এবং সেই ট্রেনের ডিটেল সম্পর্কে বলবো। তো ফ্রেন্ডস, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন শুরু করা যাক।
সো ফ্রেন্ড, সবার প্রথমে আপনাকে যেতে হবে গুগলে। গুগলে গিয়ে সার্চ বারে টাইপ করবেন indian Railways, ঠিক আছে, indian Railways এরকম চলে আসবে। এখানে আসার পরে আপনাকে ট্যাপ করতে হবে, ওকে করতে হবে, ঠিক আছে। দেন ফ্রেন্ড, সবার প্রথমে যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন এখানে Indian railway passenger reservation inquiry, এখানে হচ্ছে welcome to Indian Railways passenger reservation inquiry, এইখানে কিন্তু আপনাকে ক্লিক করতে হবে, ঠিক আছে। ক্লিক করার পরে ফ্রেন্ডস এরকম ধরনের একটা ইন্টারফেস চলে আসবে। তারপরে ফ্রেন্ডস এখানে যে দু নম্বর অপশানটা দেখতে পাচ্ছেন রিজার্ভ ট্রেন বিটুইন স্টেশন, ঠিক আছে, এইখানে আপনাকে ট্যাপ করতে হবে, ঠিক আছে। এইখানে ট্যাপ করার পরে ফ্রেন্ডস এখানে আপনি দেখতে পাচ্ছেন এন্টার জার্নি ডেট, এখানে দেখতে পাচ্ছেন এন্টার জার্নি ডেট, এখানে দেখতে পাচ্ছেন এটা অটোমেটিকলি আজকের ডেট নিয়ে নেবে, ঠিক আছে। তো এখানে আপনি ডেট লিখে দিতে পারেন, অথবা এখানে যে দেখতে পাচ্ছেন সিলেক্ট ডেট, এই যে ক্যালেন্ডারের মতো একটা ছোট্ট একটা দেওয়া রয়েছে, এইখানে আপনাকে ক্লিক করতে হবে। সো ফ্রেন্ডস এখানে ট্যাপ করার পরে ফ্রেন্ডস আপনি ম্যাক্সিমাম দু মাসের ভিতরে টিকিট কাটতে পারেন। আগে ছিল একশো কুড়ি দিন, এখন কিন্তু সেটা ষাট দিন হয়ে গেছে। তো সেই ষাট দিনের মধ্যে আপনি যে ডেটে আপনি যেতে চাইছেন সেই ডেট আপনি চুজ করে নেবেন, ঠিক আছে। তো আমি যদি এখানে ষোলো তারিখ যদি চুজ করে নিই সোমবার দিন, ঠিক আছে, এখানে করে নিলাম, ঠিক আছে। তারপরে ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন এন্টার সোর্স স্টেশন, ঠিক আছে, এন্টার সোর্স স্টেশন মানে আপনি কোথা থেকে যেতে চাইছেন, ঠিক আছে। অ্যান্ড তারপরে দেওয়া রয়েছে দেখুন এন্টার ডেস্টিনেশন স্টেশন, ঠিক আছে, এন্টার ডেস্টিনেশন স্টেশন। তো এখানে কোথা থেকে যেতে চাইছেন এখানে সোর্স স্টেশনে দিয়ে দিয়ে দেবেন যে সাপোজ আপনি howrah থেকে যেতে চাইছেন, ঠিক আছে। তো এখানে howrah লিখতে পারেন অথবা শর্ট কোড দিতে পারেন, ঠিক আছে, ঠিক আছে। howrah এখানে লিখলেন, তো এখানে howrah লেখার সঙ্গে সঙ্গে এখানে দেখতে পাচ্ছেন স্টেশনের শর্ট কোড, যেটা দেখতে পাচ্ছেন hwh, ঠিক আছে, এইখানে আপনি ট্যাপ করবেন, ঠিক আছে। এখানে ক্লিক করার পর এটা চলে এলো। দেন ফ্রেন্ডস এখানে দেখতে পাচ্ছেন এন্টার ডেস্টিনেশন কোড, যেখানে আপনি যাবেন সেখানকার কোড আপনাকে দিতে হবে, ঠিক আছে। তো এখানে আপনি যাবেন pune, ঠিক আছে, পি ইউ এন ই, ঠিক আছে, pune দিলাম, এখানে চলে এসেছে pune র শর্ট কোডও আসছে pune, ঠিক আছে, এটা হয়ে গেল। তারপরে ফ্রেন্ডস এখানে দেখতে পাচ্ছেন ফ্লেক্সিবল ফ্লেক্সিবল উইথ ডেট এখানে দেওয়া রয়েছে, এটা ঠিক করতে পারেন অথবা এখানে গো এখানেই ট্যাপ করে দেবেন, ঠিক আছে। তারপরে ফ্রেন্ডস দেখান এখানে দেখতে পাবেন please enter the answer to given captcha question, এখানে ক্যাপচাটা যেটা চলে এসেছে সেটা অঙ্কের মতো চলে আসে, পাঁচ প্লাস চল্লিশ যেটা আসবে সেটা কিন্তু যোগ বিয়োগ গুণ ভাগ যাই আসুক না কেন সেটা এখানে সমাধান করে দিতে হবে। সেখানে চল্লিশ প্লাস পাঁচ এখানে পঁয়তাল্লিশ হবে, পঁয়তাল্লিশ লিখে দিলাম। তারপরে ফ্রেন্ডস এখানে দেখতে পাচ্ছেন গো, এখানে আমি গো করে দেবো, ঠিক আছে। এখানে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে, তারপরে ফ্রেন্ডস এরকম চলে আসবে, ঠিক আছে।
এখানে দেখতে পাবেন ফ্রেন্ডস, এই যে দেখতে পাচ্ছেন অরিজিন কোথা থেকে কোথায় যাবেন, howrah থেকে pune চলে এসছে। এখানে কোটা রয়েছে, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন এন্টার কোটা, দেখতে পাচ্ছেন জেনারেল কোটা। এখানে ট্যাপ করার পরে যতগুলো কোটা আছে আপনি চেক করতে পারেন। যে এখানে দেখতে পাচ্ছেন তৎকাল কোটা রয়েছে, লেডিস কোটা রয়েছে, ডিফেন্স কোটা রয়েছে, ফরেন ট্যুরিস্ট কোটা রয়েছে, লোয়ার বার্থ কোটা রয়েছে, প্রিমিয়াম তৎকাল কোটা রয়েছে, যুবা কোটা রয়েছে, ডিউটি পাস কোটা রয়েছে, হ্যান্ডিক্যাপ কোটা রয়েছে অ্যান্ড পার্লামেন্ট হাউস রয়েছে এবং জেনারেল কোটা রয়েছে। তো আমরা বেশিরভাগই জেনারেল কোটা ইউজ করে থাকি। আর যদি সাপোজ আপনি যদি মহিলা হয়ে থাকেন, যদি একা থাকেন, তাহলে কিন্তু এখানে একা অথবা যদি শুধু যদি মহিলারা থাকেন, তিন চারজন যদি মহিলাও থাকেন, তাহলে কিন্তু এখানে লেডিস কোটা করবেন, তাহলে কিন্তু সিট তাড়াতাড়ি পাবেন, ঠিক আছে। তো আমি নর্মাল একটা জেনারেল কোটা করলাম, ঠিক আছে, এটা করে দিলাম। তারপরে ফ্রেন্ডস এখানে দেখতে পাচ্ছেন যে যে ট্রেনগুলি অ্যাভেলেবেল রয়েছে সেখানে সেটা কিন্তু এখানে চলে আসবে, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন one two one three zero ট্রেনের নাম্বার চলে এসছে। তারপরে দেখতে পাচ্ছেন ওয়ান যেটা হচ্ছে ট্রেনের নাম হচ্ছে কি azad hind express, ঠিক আছে। এখন ট্রেনের ছাড়ার টাইম দেখতে পাচ্ছেন ডিপার্চার টাইম রয়েছে, দেখতে পাচ্ছেন নটা চল্লিশ, রাত নটা চল্লিশে কিন্তু howrah থেকে ছাড়ে, এবার পৌঁছাবে pune, ঠিক আছে। pune কখন পৌঁছাবে? সকাল সাতটার সময় পৌঁছাবে, ঠিক আছে। টোটাল ট্রাভেল টাইম কত রয়েছে সেটাও কিন্তু এখানে দেখতে পাবেন, দেখতে পাচ্ছেন তেত্রিশ ঘন্টা পঁচিশ মিনিট, ঠিক আছে। অ্যান্ড তারপরে ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন যেটা হচ্ছে ডেজ অফ রান, সপ্তাহে কদিন যায়, ঠিক আছে, সেটা কিন্তু এখানে দেওয়া থাকবে। দেখতে পাচ্ছেন Monday, Tuesday, Wednesday, Thursday, Friday, Saturday and Sunday. এটা কিন্তু পুরো ডেট দেওয়া নেই, প্রত্যেকটা ডেজের একটা একটা অক্ষর কিন্তু দেওয়া রয়েছে, ঠিক আছে। আর এখানে প্রত্যেকটা নিচে দেওয়া দেখুন দেওয়া রয়েছে ওয়াই ওয়াই ওয়াই, তার মানে প্রত্যেক দিন কিন্তু ইয়েস মানে যায়, ইয়েস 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 এরকম রয়েছে। সাপোজ সপ্তাহে দুদিন যায়, তাহলে যেদিন যেদিন যায় সেখানে থাকবে ইয়েস, আর যেদিন যায় না সেদিন থাকবে নো। তো এখানে দেখতে পাচ্ছেন বর্তমান সবগুলাতে ইয়েস আছে, বুঝতে পারলেন। তারপরে হচ্ছে কোন কোন ক্লাস রয়েছে, সব ট্রেনে তো সব রকম ক্লাস থাকে না। তো এখানে দেখুন রয়েছে সেকেন্ড এ মানে সেকেন্ড এসি, তারপরে হচ্ছে থার্ড এসি, তারপরে হচ্ছে স্লিপার, ঠিক আছে। তো আমি যদি আপনি যে আপনার যে ক্লাসে যেতে চাইছেন, যদি সেকেন্ড এসিতে যান বা থার্ড এসিতে যান বা স্লিপারে যান, সেটা আপনি চুজ করে নেবেন, ঠিক আছে। তো এখানে আমি সবগুলাই থাকলো। তারপরে এখানে ট্রেন রানিং স্ট্যাটাস, ঠিক আছে, এইখানে আপনাকে ট্যাপ করতে হবে। ট্যাপ করার পর ফ্রেন্ডস কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। অপেক্ষা করার পরে ফ্রেন্ডস এরকম ইন্টারফেস চলে আসবে, দেখতে পাচ্ছেন এখানে স্পট your train, ঠিক আছে, ট্রেন জার্নি বেসিস, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন ট্রেনের নাম্বার অথবা নাম যে কোনো একটা দিয়ে দেবেন, ঠিক আছে। তারপর এখানে আমি দিয়ে দিই azad hind express, ট্রেনের নাম দিয়ে দিলাম, দেখলাম যে azad hind express, ঠিক আছে। এখানে দুটো রয়েছে, একটা আছে one two one two nine, একটা আছে one two one three zero. One two one two nine যেটা azad hind express, যেটা কিন্তু pune থেকে howrah যায়, আর আছে দেখুন one two one three zero যেটা howrah থেকে pune আসে, ঠিক আছে। তো আমি এখানে আমি howrah থেকে pune আসবো, তো আমি এখানে ট্যাপ করে দিলাম, ঠিক আছে।
ট্যাপ করে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু চলে আসবে। যদি না আসে এখানে সার্চ বার রয়েছে, এখানে সার্চে ট্যাপ করলে কিন্তু চলে আসবে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দেখতে পাচ্ছেন স্টার্ট ডেট, যেটা হচ্ছে চোদ্দো তারিখ, তেরো তারিখ, বারো তারিখ, ঠিক আছে, এগারো তারিখ, এগারো তারিখ থেকে কিন্তু এখানে দেখাচ্ছে যেটা এখন বর্তমান ট্রেন রানিং রয়েছে, ঠিক আছে। আমি যদি এগারো তারিখ করি, ঠিক আছে, দেখতে পাচ্ছেন train is partially cancelled from Hadapsar, ঠিক আছে। এখানে আসার পরে কিন্তু দেখতে পাচ্ছেন pune, এখানে হাড়পসরে আসার পরে, ডনে আসার পরে এখানে কিন্তু ক্যান্সেল হয়ে গেছে, তার মানে এখানে প্রায় পৌঁছে এসছে, ডেস্টিনেশনের কাছাকাছি পৌঁছে এসছে এবং সেখানে ক্যান্সেল হয়ে গেছে। আচ্ছা, যদি বারো তারিখের আমি দিই, ঠিক আছে, বারো তারিখেটা আমি ট্যাপ করলাম, যে এখানে দেখুন বারো তারিখে এখানে দেওয়ার ট্যাপ করার সঙ্গে সঙ্গে কিন্তু এরকম যে ইন্টারফেসটা রয়েছে দেখতে পাচ্ছেন, ট্রেন is reschedule by দুটা পঞ্চাশ, রাত দুটা পঞ্চাশ, ঠিক আছে। তার মানে ট্রেন এখানে ডিলে রয়েছে, ঠিক আছে, মানে দেরিতে ছাড়বে, ঠিক আছে, মানে দেরিতে ছেড়েছে। তাহলে দেখতে পাচ্ছেন howrah তে প্ল্যাটফর্ম নাম্বার সতেরোতে কিন্তু সেখানে ছেড়েছে, ঠিক আছে। সেখানে রাত নটা চল্লিশে ছাড়ার কথা ছিল, এখানে কিন্তু দু ঘন্টা দেরিতে চলেছে, দেখতে পাচ্ছেন রাত বারোটা তেত্রিশে কিন্তু ছেড়েছে। এখানে ডিলে দেখতে পাচ্ছেন দু ঘন্টা তিপ্পান্ন মিনিট, ঠিক আছে। তো এরকমভাবে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন howrah, খড়গপুর যে যে স্টেশনে কিন্তু পৌঁছেছে সেটা কিন্তু চলেছে। আর এখন বর্তমান কোথায় ট্রেন রয়েছে সেটা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন, এই দেখতে নিচের দিকে স্ক্রল করলে এখানে দেখতে পাচ্ছেন ডিপার্চার ফ্রম গুমগাঁও, ঠিক আছে, এটা হচ্ছে বুটিবড়ি, বুটিবড়ি, ঠিক আছে, এরকম যাচ্ছে। তো বর্তমান ট্রেন কিন্তু পাঁচ ঘন্টা সাতাশ মিনিট দেরিতে চলছে, এখানে দেখতে পাচ্ছেন রাইট সাইডে, ঠিক আছে। তারপরে ফ্রেন্ডস এখানে বর্ধা রয়েছে, মানে বর্তমান ট্রেন কোথায় আছে এখানে ট্যাপ করলে কিন্তু জানতে পেয়ে যাবেন, ঠিক আছে। এখন দেখতে পাচ্ছেন তেরোই নভেম্বর নটা নটা আটচল্লিশ, ঠিক আছে, নটা আটচল্লিশে পর্যন্ত কিন্তু আছে। এবার আপকামিং স্টেশন আছে গিয়ে বর্ধা, বুঝতে পারছেন, যেটা ছিল সন্ধ্যা সন্ধ্যা হচ্ছে গিয়ে পাঁচটার সময়, চারটে চারটে আটান্নর সময় পৌঁছানোর কথা ছিল, সেটা কিন্তু পৌঁছাচ্ছে রাত দশটা চারে, তো পাঁচ ঘন্টা ছ মিনিট কিন্তু দেরিতে চলছে, ঠিক আছে। তো এইভাবে কিন্তু ফ্রেন্ডস আপনারা চেক করতে পারেন যে বর্তমান সেই ট্রেনটি কোথায় আছে, কত দেরি করছে কিনা, সেটা কিন্তু আপনারা দেখতে পেয়ে যাবেন।
সো ফ্রেন্ডস দেখলেন, ঠিক একই পদ্ধতিতে আপনি আপনার ফোনে অথবা গুগলে গিয়ে সার্চ করে দেখতে পারেন যে কোন কোন ট্রেন অ্যাভেলেবেল রয়েছে এবং সপ্তাহে কতদিন চলে, সে বিষয়ে সব কিছু কিন্তু ডিটেলস এইভাবে চেক করতে পারবেন। তো ফ্রেন্ডস, এরকম ধরনের যদি আরও ভিডিও পেতে চান তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করবেন। সো ফ্রেন্ডস, দেখা হচ্ছে এরকম কোনো একটা ইন্টারেস্টিং ভিডিওর সঙ্গে, ততক্ষণের জন্য বাই বাই।